হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো Korean style chowmein. Korean style chowmein অনেক রকমভাবেই বানানো যায়। তো আজকে আমি আপনাদের সাথে খুব কম সময়ে আর খুব তাড়াতাড়ি কোরিয়ান স্টাইল চাউমিনের একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো দেখুন, এখানে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। এরপর আমি ওর মধ্যে এক চামচের মতন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ধনে পাতাটার সাথে মিশিয়ে নেব। এরপরে আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো একটু রিফাইন তেল। তেলটা যখন একটু গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত একটু ফ্রাই করে নেব। তো যতক্ষণ আমি পেঁয়াজটা ফ্রাই করছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, এখানে পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের মতন একটু আদা কুচি, আর এখানে এক চামচের মতন দিয়ে দিয়েছি একটু রসুন কুচি। এরপর আমি সব কিছুকে আরও একটু সময়ের জন্য একটু ফ্রাই করে নেব। ফ্রাই করে নিয়ে এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে পেঁয়াজ রসুনটাকে আমি এইভাবে বোলের মধ্যে ঢেলে দেব। এরপর আমি একটা চামচের সাহায্যে এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমাদের চাউমিনের মশলাটা রেডি হয়ে গেল। এরপর আমি chowmin সেদ্ধ করে নেব। তার জন্য এখানে একটা প্যানের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু রিফাইন তেল। তেলটা দিলে কি হবে, তাহলে যখন চাউমিনটা সেদ্ধ করবেন না তখন চাউমিনটা কিন্তু একটার সাথে একটা একদমই লেগে যাবে না। তো দেখুন, এখানে জলটা যখন ফুটে উঠেছে তখন আমি চাউমিনটা দিয়ে দিয়েছি। এরপর আমি চাউমিনটাকে তিন থেকে চার মিনিটের মতন একটু সেদ্ধ করে নেব। তো অনেক সময় chowmin সেদ্ধ হতে আরও কম সময় লাগে। তো দেখুন, এখানে চাউমিনটা কিন্তু যখন হালকা হালকা শক্ত থাকবে তখন চাউমিনটাকে নামিয়ে নেবেন। তো এই যে দেখুন, আমাদের চাউমিনটা কতটা ঝরঝরে হয়েছে। এরপর আমি এই গরম চাউমিনটাকে আমি ওই মশলাটার বাটির মধ্যে ঢেলে দেবো। মশলার বাটির মধ্যে ঢেলে দিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন একটু গোলমরিচের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক দেড় চামচের মতন একটু সাদা তিল। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব হাফ ঢাকনি একটু সোয়া সস, আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচের মতন একটু টমেটো সস। টমেটো সসটা দিয়ে এরপরে আমি একটা চামচের সাহায্যে ভালো করে এই চাউমিনটাকে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
আর এইভাবে chowmin বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন, শুধু লঙ্কার পরিমাণটা একটু বুঝে শুনে দেবেন। তো দেখুন ভালো করে আমার মেশানো হয়ে গেছে। ভালো করে মেশানো হয়ে গেলে এরপরে আমি ওর ওপর থেকে দিয়ে দেব একটু ধনেপাতা কুচি আর দিয়ে দেবো সামান্য একটু তিল। তিলটা দিলেই আমাদের তৈরি হয়ে যাবে কোরিয়ান স্টাইল chowmin. তো এই chowmin এর রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।